সুন্দর করে মারবেন তিনটি বল। দেখা যাক প্রথম বলটি কিন্তু মিস, দেখা যাক পরের বলটি এবার মনে হচ্ছে আসবে, শিওর আসবে, এসে গেছে, আটা পেয়ে গেছে। দেখা যাক পরের বলটি কি হয়। সাব্বাস, এবারও লবণ পেয়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে দুই দুটি পুরস্কার একসঙ্গে। নিয়ে নেবো আমরা আজকের খেলার পরের প্রতিযোগী, চলে আসেন মাঠের ভিতরে। সুন্দর করে মারবেন তিনটি বল, তিনটি পুরস্কার। প্রথম বলটি মিস, দেখা যাক পরের বলটি কি হয়। আটা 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 কিন্তু মিস। লাস্টের বলটি দেখা যাক কি হয়, আসবে আসবে শিওর আসবে, এসে গেছে, সুন্দর, পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। নিয়ে নেবো সুন্দর খেলার পরের প্রতিযোগী, চলে আসবেন মাঠের ভিতরে। দেখা যাক প্রথম বলটি আসছে কিন্তু মিস, দেখা যাক পরের বলটি এবার কিন্তু শিওর আসছে মনে হয়, সাবাস। দেখা যাক তারপরের বলটি এইবার কিন্তু মিস, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট আটা পুরস্কার। সবাই তালি দিবেন। চলে যাব আমাদের খেলার পরের প্রতিযোগী, মাঠে চলে আসবেন। দেখা যাক আমাদের পরবর্তী প্রতিযোগী, প্রথম বলটি সুন্দর, সাবাস, তিনি পেয়ে গেল। দেখবো পরের বলটি কি হয়। সবাই কিন্তু দেখছে খুব মনোযোগ সহকারে। এবার সাবাস, মনে হচ্ছে তিনটি পুরস্কার আপনি জিতেই নেবেন আজকের খেলায়। লাস্ট বল মারছে উনি, সাবাস, সুন্দর, উনি একসঙ্গে পেয়ে যাচ্ছে তিন তিনটি পুরস্কার। আমরা নিয়ে নেব আমাদের পরের প্রতিযোগী, চলে আসবেন মাঠের ভিতরে। দেখেন আমাদের পরের প্রতিযোগী তিনটি বল মারছে, প্রথম বলটি কিন্তু মিস। দেখা যাক পরের বলটি টার্গেট নিয়ে নিরিখ করে মারবেন, এবার এসে গেছে, সুন্দর। দেখা যাক লাস্ট বলটি কি হয়, কি হয় রে ভাই, এবার মনে হচ্ছে জিতে নিল, সাবাস, উনি পেয়ে যাচ্ছে আটা লবণ দুটি পুরস্কার। টার্গেট ঠিক করে, নিশানা ঠিক করে মারেন তো দেখি কি হয়। প্রথম বলটি খুবই সুন্দর, চিনি নিলে জিতে নিল। দেখা যাক পরের বলটি, আটা রে ভাই, আটা আটা কিন্তু মিস। দেখা যাক লবণটা কি হয় লাস্টের বেলা। সর্বশেষ বলটি মারছে উনি, দেখা যাক কি হয়। সুন্দর, উনি জিতে নিয়েছে চিনি এবং লবণ পুরস্কার। নিয়ে নিচ্ছি আমরা আজকের খেলার পরের প্রতিযোগীকে, চলে আসবেন মাঠের ভিতরে। টার্গেট নিয়ে জিতবো রে ভাই, এই জিতে গেছে, পরেরটাও জিতছে রে মনে হয়। দেখা যাক আটা, ওই পরেশ কিন্তু মিস। দেখা যাক লাস্টের বলটি জিতছে, ওই জিতছে, সুন্দর, পেয়ে যাচ্ছে দুই দুটি পুরস্কার, চিনি এবং লবণ। নিয়ে নিচ্ছি আজকের খেলায় আকর্ষণ আকর্ষণমূলক খেলায় পরের প্রতিযোগী চলে আসবেন মাঠের ভিতরে। দেখবো ভাগ্যে কি আছে, তিনটি বল আছে, তিনটি পুরস্কার। ইস, অল্পর জন্য মিস কিন্তু। দেখা যাক পরের বলটি, মনে হচ্ছে জিতে গেছে রে ভাই, শিউর আটা। এইবার লাস্ট বিয়ান একটু ভালো করে মারেন, জিতছে রে, জিতছে, সাবাস, পেয়ে যাচ্ছে আটা লবণ দুটি পুরস্কার। নিয়ে নিচ্ছি আমরা চমৎকার আয়োজনের পরের প্রতিযোগী চলে আসবেন মাঠের ভিতরে। টার্গেট নিয়ে মারেন তো দেখি, আর চিনি মারে কিনা, চিনি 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 জিতছে রে ভাই, সুন্দর। দেখা যাক পরের বলটি, আটা কিন্তু অপেক্ষা করছে আপনার জন্য, কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক লাস্ট বলটি কি হয়, সবাই তাকিয়ে আছে রে ভাই, দিচ্ছে রে ভাই, সাবাস, জিতে নিয়েছে চিনি লবণ এক সঙ্গে সঙ্গে দুটি পুরস্কার।
এই বিনোদনের খেলায় নিয়ে নিচ্ছি পরের প্রতিযোগী, চলে আসবেন মাঠের ভিতরে। টার্গেট নিয়ে মারেন তো দেখি চিনি পরে কিনা আজকের খেলায়। ওরে সাবাস, জিতে গেছে। দেখা যাক পরের বলটি আটা। এর মামিস, অল্পের জন্য। দেখা যাক পরের বলটি, সাবাস আসছে, পেয়ে যাচ্ছে চিনি এবং দুটি পুরস্কার। নিয়ে নিচ্ছি আজকের খেলায় আরেকজন প্রতিযোগীকে, চলে আসবেন মাঠের ভিতরে আপনি। টার্গেট নিয়ে মারেন তো দেখি আজকের খেলায় চিনিটা পান কিনা। দেখেন তো সবাই, পড়ছে রে ভাই, পড়ছে, কিন্তু মিস। দেখা যাক পরের বলটি কি হয়। আটা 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 লাগছে লাগছে, ইস মিস। দেখা যাক পরের বলটি লবণে আছে, দেখা যাক কি হয়। ওরে সাবাস, জিতে নিয়েছে, সুন্দর। উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল পুরস্কার আজকের খেলায় আমাদের। চলে যাবো আমাদের পরবর্তী প্রতিযোগী, চলে আসবেন মাঠের ভিতরে। ঝুড়িতে বল রাখা আছে, সুন্দর করে মারবেন। দেখা যাক কি হয়, আসে কিনা পাইপের ভিতরে, কিন্তু মিস। দেখা যাক পরের বলটি কি হয়। আটা আটা আটা, আরে আটা সবাই পায়। দেখা যাক পরের বলটি লবণ, ডাউল ডাউল, আরে ডাউল পেয়ে গেছে, সুন্দর পেয়ে যাচ্ছে আটা এবং ডাউল দুটি পুরস্কার। নিয়ে নেবো আজকের খেলা আমাদের আরেকজন প্রতিযোগীকে, চলে আসেন মাঠের ভিতরে আপনি। সুন্দর করে মারেন তো দেখা যাক চিনি পান কিনা আজকের খেলায়। সুন্দর, সাবাস, জিতে নিয়েছে চিনি। পরের বলটি আটারে হয়, আশিস বল কিন্তু মিস। দেখা যাক পরের বলটি কি হয়। এইবার জিতে গেছে ডাউল, পেয়ে যাচ্ছে চিনি এবং ডাউল দুটি পুরস্কার। নিয়ে নিচ্ছি আমরা আজকের খেলার পরের প্রতিযোগীকে, দেখা যাক তিনি কি করতে পারে আজকে। তিনটি বল তিনটি পুরস্কার। প্রথম বলটি চিনি, সাবাস, জিতে নিয়েছে। দেখা যাক পরের বলটি আটা, এইবার কিন্তু অল্পের জন্য মিস। দেখা যাক পরের বলটি ডাউল, ডাউল কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট চিনি পুরস্কার। তিনটি বল মারবেন, তিনটি পাইপের ভিতর দিয়ে বলগুলো আসবে, দেখা যাক কি হয়। সুন্দর, প্রথম বলটি লেগে গেছে, পরের বলটি মিস। দেখা যাক লাস্ট বলটি, এবার কিন্তু আসছে, কিন্তু পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে চিনি লবণ দুটি পুরস্কার। চলে যাবো আজকের খেলায়। আজকের খেলায় আমাদের পরের প্রতিযোগী চলে আসবেন মাঠের ভিতরে। সুন্দর করে মারবেন, প্রথম বলটি মারেন, দেখা যাক কি হয়। ইস, অল্পের জন্য মিস। দেখা যাক পরের বলটি, এবার আটা মনে হয় পড়ে গেছে, কিন্তু মিস। দেখা যাক লাস্ট বল, এবার মনে হচ্ছে পড়বে, শিওর পড়বে, সাবাস, পড়ে গেছে, উনি পড়ে গেছে, উনি পেয়ে যাচ্ছে এক প্যাকেট লবণ পুরস্কার। আমরা চলে যাব আমাদের পরের প্রতিযোগী চলে আসবেন মাঠের ভিতরে।